ঘটনা একমাত্র পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এগুলো ঘটছে, কেননা অবৈধ একটা বাজি কারখানার এখানে আড্ডা ছিল। আমরা শুনেছি এখানে নাকি আরো অন্যান্য জায়গাতে বিনা লাইসেন্সে এইভাবে বাজি কারখানা তৈরি করে স্বাভাবিকভাবে এলাকার যে পরিস্থিতি এরা ভয়াবহ করে তুলছে, তার আজকে নিদর্শন এটা।
এই তো নামিয়ে দিয়েছি আমি। জ্যাক খুলে মহাদেবটা মহাদেবটা জ্যাক খুলে গেল।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে এই রাজ্যের যে সরকার, সেই সরকারের উচিত এই তত্ত্বাবধান করে এই অবৈধ যে বাজি কারখানাগুলো এভাবে তৈরি হচ্ছে, এখানে বোম তৈরি হচ্ছে না এখানে বা কি কি তৈরি হচ্ছে সেটাই তো জানা মুশকিল হচ্ছে।
ঘাড় রয়েছে এখানে, এখানে ঘাড় রয়েছে। আরে ফ্রেমটা আসছে না আমার, মোবাইলটা নিচে নামা, নিচে নামলে কিচ্ছু হবে না। মহাদেবটা মহাদেবটা একটু তোলো, মহাদেবটা মহাদেবটা মহাদেবকে বলবো এই সাইডে এই সাইডে এই সাইডে ঢুকে দিতে বললাম।
যদি বৈধতাই না থাকে কোনো জায়গার কোনো বাজি কারখানা, তাহলে সেখানে অত্যন্ত ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। তার নমুনা আমাদের এখানে দেখলাম, আমাদের জানাও ছিল না যে এখানে একটা বাজি কারখানা আছে।
আপনার সংসদীয় এলাকা, এখানে এই ধরনের কারখানা প্রচুর রয়েছে, গোডাউন রয়েছে, এগুলো কি জানতেন আপনি আগে?
এগুলো তো আমরা জানতামই না আগে। এখানে যে একদম কি তৈরি হচ্ছে সেটাও বলা মুশকিল।
কাদের মদতে হচ্ছে এগুলো?
এগুলো তো অবশ্যই মদতে কাদের হচ্ছে, পলিটিক্যাল একটা এখানে ভায়োলেন্স তৈরি হওয়ার জন্য। আগামী দিন দেখলাম, গত গতদিন আমি দেখলাম যে এখানে আমাদের বিধায়ককে ব্যাপকভাবে এখানে বিরোধিতা করা হয়েছে। তো আমি মনে করি যে এগুলো স্বাভাবিক, যে একটা জায়গাতে ঘটনা ঘটেছে, স্থানীয় বিধায়ক বা সেখানকার সাংসদরা আসবে দেখতে, তো সেখানে যদি বিরোধিতা করা হয় তার মানে বোঝা যাবে যে যারা বিরোধিতা করেছে তাদের মত আছে, আর এটা শাসক দল ছাড়া আর কিছু হতে পারে না।
দাদা ঢিলছোড়া দূরত্ব, ঢিলছোড়া দূরত্ব এসপি অফিস, ঢিলছোড়া দূরত্ব এসপি অফিস, কি বলবেন দাদা?
বিধায়ক আক্রান্ত হচ্ছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
না, আমি বলছি তো যে কেন এখানকার প্রশাসন এই ব্যাপারটাকে সার্ভে করেনি আগে থেকে, কেন এটাকে সঠিকভাবে এর রিপোর্ট তৈরি করে এদেরকে ব্যান্ড করেনি, এটাই আমার প্রশ্ন। তো এটা নিয়ে আমার মনে হয় ইমিডিয়েট রাজ্য সরকারের উচিত এটা নিয়ে অ্যাকশন নেওয়া। আদারওয়াইজ আমি ভাববো এখানে তারা মদত দিয়ে অবৈধ কোনো কিছু তৈরি করতে চাইছে, যেটা কিনা ভয়ঙ্কর আমার লোকসভার জন্য।
আপনি কি উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করবেন?
যদি না হয় যদি না হয় অবশ্যই আমরা যাবো।
বারবার সবুজ বাজি তৈরি করার কথা বলছে মুখ্যমন্ত্রী, তারপরে এরকম একের পর এক বিস্ফোরণ ঘটছে।
একটা বাজি কারখানা সেখানে লাইসেন্স দিতেই হবে তাকে, এটা নিয়ম পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে। সেখানে অবৈধভাবে বাজি কারখানা তৈরি হচ্ছে, প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে খবর নেই, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের কাছে মনে হচ্ছে। তার মানে এখানে ইলিগাল কোনো কিছু তৈরি করা হচ্ছিল, যেটা কিনা সোসাইটির জন্য অনেক।
আরেকটা দেখা গেল পুলিশ তৎপর হলো, বাজি উদ্ধার করছে কালকের ঘটনার পর, কালকের ঘটনার পর পুলিশ তৎপর, কালকের ঘটনার পর পুলিশ তৎপর, বাজি উদ্ধার হচ্ছে একাধিক
খোকন বিশ্বাস কি অ্যারেস্ট হয়েছে? খোকন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে, এখনো তার বাড়িতে বাজি মজুত করা আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, সেটা সেটা দায়িত্ব পুলিশের, আমি তো বললাম এটা দায়িত্ব পুলিশের, পুলিশ এটাকে টেক ওভার করে নিয়ে নেওয়া উচিত পুলিশের।
জায়গা থেকে।
আর যে গ্রেপ্তার হয়েছে তাকে কঠোর থেকে কঠোর সাজা দেওয়া উচিত, কারণ সে বিনা লাইসেন্সে এগুলো করছিল। চলো।